আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে বনি ইসরাইলে হযরত মুসা আলাইহিস সালাম যখন নবী হিসাবে জীবিত ছিলেন, পয়গাম্বর, ওই সময় বনি ইসরাইলের মধ্যে একটা গুপ্ত হত্যা সংঘটিত হয়, অ্যাসাসিনেশন, গুপ্ত হত্যা। মানে ভাতিজায় চাচাকে খুন করেছে, খুন করে লাশ আরেক গ্রামের সামনে লাশ ফেলে রেখেছে, রেখে সেই গ্রামবাসীর কাছে দাবি করছে যে তোমরা আমার চাচাকে হত্যা করেছো, এর রক্তের মূল্য পরিশোধ করো। তখন গ্রামবাসী অবাক যে আমরা কিছুই জানি না। তখন তারা মুসা আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বললেন যে হে মুসা, আমরা এই লোকটাকে হত্যা করিনি, অথচ আমাদের কাছে তার ব্লাড মানি, রক্তের মূল্য দাবি করা হচ্ছে। তো আপনি আল্লাহর কাছ থেকে এটা ফয়সালা নিয়ে আমাদেরকে বলেন। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ তাআলা তাদেরকে বললেন যে একটা গাভী জবাই করে তার এক টুকরা গোশত ওই মৃত ব্যক্তির গায়ে নিক্ষেপ করো, তাহলে সে জীবিত হয়ে বলে দিবে যে কে তাকে খুন করেছে। খুব সহজ। কিন্তু ওরা এটা নিয়ে খুবই মানে জটলা পাকাইছে, কী রকমের গরুতে কত গরু আছে, কোনটার এইটা সেটা অনেক কথা। তো এইটা আবার যথাস্থানে আসে গরুর বিবরণটা। তো মুসা আলাইহিস সালাম এতটুকু বললেন, শেষ পর্যন্ত অনেক কষ্টের পরে ওরা ওই গরু সংগ্রহ করে জবা করলো। এক টুকরা গোশত তার গায়ে নিক্ষেপ করার পরে সেই মৃত ব্যক্তি বলে দিল যে আমাকে হত্যা করেছে আমার ভাতিজা। এই ভাতিজার লোভ ছিল পিতার, মানে যে তার চাচার কোনো পুত্র সন্তান ছিল না, একটা কন্যা সন্তান ছিল। সে তাকে হত্যা করতে পারলে সম্পত্তির মালিক হবে। আবার কোনো বর্ণনা আছে যে সে তার চাচাতো বোনকে বিয়ে করার জন্য প্রস্তাব করেছিল, চাচা রাজি হয়নি, সেজন্য তাকে হত্যা করেছে। যেভাবেই হোক ভাতিজা চাচাকে হত্যা করেছে। তো এখন আমরা সংক্ষিপ্ত আকারে পার হব যে ওই গ্রামবাসীদের কাছে ব্লাড মানি চাইলো, রক্তের মূল্য। এই রক্তের মূল্যটা কি, এটা একটু আপনাদেরকে বলছি। রক্তের মূল্য হলো একটা মানুষকে যদি খুন করা হয় তাহলে ইসলামী বিধানে ওই লোকটার যারা ওয়ারিশ তারা এই খুন কেসের বাদী হবে। বাদী হওয়ার পরে তারা যদি বলে যে আমরা হত্যাকারীর হত্যা চাই, মানে যে হত্যা করছে তাকে আমরা হত্যা করব, এটা আমরা চাই, খুনের বদলে খুন যে বিচার, তাহলে ইসলামী আদালতের কাজে আসামিকে খুঁজে বের করে তাকে হত্যার আদেশ দিবেন, জল্লাদ তাকে হত্যা করবে। আর নিহত ব্যক্তির আত্মীয়রা যদি কেউ গরিব থাকে, তো পাঁচজন ছেলে, তার মধ্যে একজনও যদি বলে যে আমি রক্তের মূল্য চাই, আমি হত্যা এ বিচার নিব না, তো একজনের দাবির কারণে খুন রহিত হবে, মানে ওই ব্যক্তিকে হত্যা করা হবে না, তাকে মানে ব্লাড মানি সে পরিশোধ করবে এবং তার বিনিময়ে তার জীবন রক্ষা পাবে। এই ব্লাড মানি বা রক্তের মূল্য হচ্ছে 100 উট অথবা 100 গরু অথবা 2000 বকরি, যে অঞ্চলে যেটা পাওয়া যায়, এবং এটা তাকে পরিশোধ করতে হবে। 100 গরু দিতে হবে, তার মধ্যে 40টা দিতে হবে গাভীন গরু, পেটে বাচ্চা আছে, আর 60টা দিতে হবে হালের গরু। আর উটও ওই ধরনের উট হলো আবার বেন্তে লাবণ, বেন্তে মাখাজ, হাক্কা, যা যা উটের 4 প্রকার আছে, এই 4 প্রকার মিলে 100 উট দিতে হবে। সে উটের ক্ষেত্রেও বলা আছে যে 40টা উট গাভীন উটনি দিতে হবে। এই 100 উট হলো খুনের জরিমানা। এটা তাওরাত, ইনজিল, Quran সমস্ত আসমানি কেতাবে এই বিধান বর্ণিত আছে। তো এটা পরিশোধ করার জন্য তাকে সর্বোচ্চ 3 বছর সময় দেওয়া হবে। তার কারণ 100 উট একটা লোকে সংগ্রহ করে কোথার থেকে দিবে, এটা তো বিরাট ব্যাপার। এর জন্য তার সারা জীবন মেহনত করতে হবে, আত্মীয় স্বজন কে কোথায় আসে ধরপাকড় করে, মোটামুটি এটা খুবই কষ্টের ব্যাপার যে 100 উট তাকে সংগ্রহ করে দিতে হবে যদি জীবন বাঁচাতে হয়। তো এটা হলো ইসলামী আদালতের খুনের বিচার। আমাদের সমাজে ইসলামী বিচার ব্যবস্থা নাই। 1860 সনে পাক ভারত উপমহাদেশ থেকে মুসলমানদের কাজীপদ বিলুপ্ত করা হয় এবং মুসলমানদের কাজীপদের পরিবর্তে ফৌজদারি আদালত আইন প্রবর্তন করা হয়। 1830 সনে ইন্ডিয়ান অ্যাক্ট, মানে ভারতবর্ষের কি আইনে চলবে এটা ব্রিটিশ 1830 সনে আইন করেছে, কিন্তু মুসলমানদের কাজীপদ বিলুপ্ত করে 1860 সনে। তো এখন আমরা মুসলমানরা এগুলো জানি না যে আমাদের Quran এ আল্লাহ কি আইন কি বিধান রেখেছে, এর উপকারিতা কি। উপকারিতা আপনি বোঝেন যে একটা মানুষ খুন করলে যদি এই জরিমানা দিতে হয় তাহলে কেউ আর মানুষ খুন করবে? আবার এটা যদি এমন হয় যে একটা মহল্লা একটা মানুষ খুন হয়েছে, কে খুন করছে পাওয়া যাচ্ছে না, তখন ইসলামী আদালতের বিধান হলো যে যে বিচারক উনি ওখানে নিজে উপস্থিত হবেন, আর ইসলামী আইনের বিচারক হলেন যিনি মসজিদের ইমাম, উনিই কাজী হবেন। ইসলাম তো আমরা দেখি নেই, আমরা যা পাইছি তাই একটা লেবাস সর্বস্ব ইসলাম আমাদের কাছে আছে, এটা আমরা করছি, কিন্তু প্রকৃত ইসলামের রূপরেখা তো আমরা দেখিনি। এই মসজিদের ইমাম যিনি তিনি হবেন কাজী। তো তিনি যদি বিচারক হন, তার মহল্লায় যদি একটা খুন হয়, তো এখন এই তার মুসল্লি যদি সাক্ষী হয়, তো এইখানে কি সাক্ষী কেউ গোপন করতে পারবে? এসবই মুসল্লি, ইমাম সাহেবের মুসল্লি সবাই, তারা সাক্ষী দেবে এবং তারা জানবে যে কে খুন করছে, কোথায় কি। তাহলে বিষয়টা কত সহজ। ইসলামী আদালতে এটাই নিয়ম। তো এখানে বলা আছে যে বিচারক সেখানে যাবে, ঘটনাস্থল যাবে, গিয়ে যদি মানুষকে জ্ঞানী যারা গুণী যারা জিজ্ঞাসা করবে যে আপনি বলেন এই লোকটাকে আপনি খুন করছেন না, যদি না করে থাকেন বলেন আল্লাহর কসম এই লোকটাকে আমি খুন করি নাই, কে করেছে আমি তা জানি না। এভাবে যদি একে একে 50টা লোকের সাক্ষী দেয়, তো এর বেশি সাক্ষী উনি নেবেন না। এই 50টা লোকের সাক্ষী নেওয়ার পরে উনি বলবেন যে যখন আপনারা খুনি আসামিকে শনাক্ত করতে পারলেন না, তাহলে আপনারা সবাই মিলে 100 গরু এটা জোগাড় করেন, এটা ওই নিহত ব্যক্তির ওয়ারিশদেরকে দিয়ে দিতে হবে।
তো এই যে ইসলামী আদালতের বিচার, এই জন্য Quran পাকে বলা হয়েছে ওয়ালাকুম ফিল কেসাসে হায়াতু ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীরা, কেসাস মানে খুনের যে বিচার, এই খুনের বিচারের মধ্যে তোমাদের জন্য একটা জীবন নিহিত রয়েছে। হে জ্ঞানীরা, খুনের বিচার খুন করলেও জীবন নিহিত রয়েছে, আর ব্লাড মানি দিলেও জীবন নিহিত রয়েছে। এভাবে যদি খুনের বিচার সমাজে প্রতিষ্ঠিত থাকে তো মানুষ আর নুনের দরে খুন করবে না। তো এই জন্য ইসলামী বিধানগুলি এগুলি আল্লাহ আমাদের কল্যাণের জন্য করেছেন, খুবই সুন্দর। কিন্তু বর্তমান বিশ্বটা হলো ইহুদি খ্রিস্টানদের দখলে। আমরা যেই যা বলি, পৃথিবীতে সমগ্র বিশ্বের আইন কানুন তাদের হাতে। আমরা একজন মুসলমান যতই চেষ্টা করি যে আমি আল্লাহর দিনকে পুরো মেনে চলবো, আপনি কেউ পারবেন না। সে এই পৃথিবীর কোনো দেশের মুসলমানই পারবে না। তার কারণ সম্পূর্ণ আইনটা তাদের হাতে। তারা এমনভাবে পৃথিবীতে এই আইনের বেড়াজাল ছড়িয়ে রেখেছে যে কোনোভাবেই একটা মানুষ মুসলমান ভেস্তে যাবে এরকম পথ তারা রাখে নাই। ওরা চিন্তা করছে যে দোজকে আমরা যাবো, তো ওরাও যেন ভেস্তে যেতে না পারে। বুঝতে পারছেন? এরকম কোনো ঘটনা আছে। এই ঘটনা তো বললে আমার tafsir বিলম্ব হয়ে যায়। tafsir আছে, ইহুদিদের একজন নেতার নাম ছিল বুলেস। তো এই খ্রিস্টানদের বিরুদ্ধে বহু যুদ্ধ করেছে এবং খ্রিস্টানদেরকে মানে পরাজিত করেছে। এখন ওই বুলেসও জানে যে ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসে, ইহুদিরা তার আগের মুসা আলাইহিস সালামের, খ্রিস্টানদের ধর্ম সত্য। এখন চিন্তা করে যে আমরা যুদ্ধে তো হারালাম, কিন্তু পরকাল তো ওরাই ভেস্তে যাবে, আমরা যাবো দোজকে। তো ওরা যেন ভেস্তে যাইতে না পারে এর কি ব্যবস্থা করা যায়? তখন ওই বুলেস ইহুদি ও করছে কি, ছদ্মবেশ ধারণ করছে। খ্রিস্টানদের ধর্মযাজকদের যেটা নিয়ম, অর্থাৎ এই মাঝখান থেকে এখান থেকে মাথা কামানো, তারপরে ওদের যে ধর্মীয় পোশাক, এগুলো পরে এই ধর্মযাজকের বেশ ধরে ও খ্রিস্টানদের গির্জার সামনে হাজির। হাজির হয়েছিল। এখন ওরা কেউ চিনতে পারছে না কে, আমি তোমাদের সেই পরম শত্রু বুলেস। কি খবর? যে আমি জানতে পারছি যে ঈসা আলাইহিস সালামের ধর্মগ্রহণ না করা পর্যন্ত আমার কোনো উপায় নাই, এই জন্য আমি ঈসা আলাইহিস সালামের ধর্মগ্রহণ করছি, তোমাদের কাছে সারেন্ডার করছি, তোমরা আমাকে যদি গ্রহণ করো। তো বলছে তো কেউ কে না করে এরকম একটা লোক, আমাদের শত্রু, আমাদের দিন গ্রহণ করছে। হ্যাঁ, এখন ওই গির্জায় থাকে। এই গির্জায় থেকে থেকে এমন একটা পর্যায়ে পৌঁছেছে যে সমস্ত খ্রিস্টানদের একটা যে মনের যে একটা, এই মনটাকে সে মানে দখল করেছে। এখন সবাই তার কথা বিশ্বাস করে। সে মাঝে মাঝে বলে আমি স্বপ্নে এই দেখেছি, ওই দেখেছি, ঈসা আলাইহিস সালামকে এই বলছে ওই বলছে, এই করে করে সে খ্রিস্টান ধর্মের মধ্যে ফাসাদ ঢুকাই দিছে। নাস্তুরিয়া, তারপরে মালকানিয়া, তারপরে আর একটা কি নাস্তুরিয়া, মালকানিয়া, আর একটা হচ্ছে তিনটা দলে ওদেরকে ভাগ করে দিয়েছে খ্রিস্টানদেরকে। এরপর আল্লাহ তিনজন এটা পৌঁছেছে। এই সব বলেছে ইহুদি যে বেহেশতে আমি যাব না, আমরা যাব, তোরাও যেন যাইতে না পারো। তা আমাদের মনে হয় যে আমাদের অবস্থা সেইটা, যে আমাদেরকে ওরা বেহেশতে যাইতে দিবে না। আপনি কেমনে যাবেন? অর্থনীতি ছাড়া মানুষ 8টা বাজলেই ব্যাগ নিয়ে বাইর হইতে হয়। বিবি সাহেব বলছে এই লাগবে, এই লাগবে, এই লাগবে, উপায় আছে কিছু? এখন যখনই আপনি বাজারে যাবেন তখন আপনি ইহুদিদের অর্থনীতির ভিত্তিতে আপনাকে ট্যাক্স, ভ্যাট, সুদ সব দিয়ে দিয়েই তো আপনাকে বাজার করতে হবে। আপনি যতই নিজে হাজির সাহেব হন আর মাওলানা সাহেব হন, এই যে ব্যবসায়ীদের ব্যবসা লাভের টাকা, সুদের টাকা পরিশোধ না করে আমরা পণ্য কিনতে পারবো বাজারে বলেন তো? এই সুদের উপরে আল্লাহ তাআলা এই জন্য এত কঠিন রাগ যে সুদের কারবার করে সমাজে 5টা লোকে, এই সুদটা পরিশোধ করে সমাজের 95টা লোকে। সুদের কারবারই 5টা লোক, ওরা সুদে ইনভেস্ট করে, কিন্তু এই সুদটা পরিশোধ করে সমাজের 95টা লোক। আমরা সবাই আমরা বাজারে ব্যাগ নিয়ে যাবো, আমরা কিনবো, তো ওদের সুদ তো ওদের পণ্যের মধ্যে, আমরা সেই সুদ পরিশোধ না করে আমরা কিনতে পারছি না। কারণ এইভাবে পৃথিবীর যেখানে যাবেন আপনি সেখানেই আমাদের মুসলমানদের কোনো আইন কানুন এটা সমাজে পৃথিবীতে কোনো দেশে নাই, এবং এটা কেউ করতে পারবে না। এটা করার জন্য যে জিনিস লাগবে সেটা হলো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে খোলাফায়ে রাশিদিনদের ইতিহাস দেখেন যে তারা সেই সময় পৃথিবীর সমস্ত শক্তিগুলি, যে রোম সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য, যে এরা পৃথিবীর সবচাইতে টপ পাওয়ার ছিল, এদেরকে সব পরাজিত করে মুসলমানরা তাদেরকে তছনছ করে সমগ্র দুনিয়াতে মুসলমানরা শ্রেষ্ঠ জাতি ছিল। আমরা সেই মুসলমান, আমাদের সেই Quran, আমাদের সেই রসুল, আমাদের সেই আল্লাহ। কিন্তু এখন আমরা মুসলমানরা কোথায় আছি? নিকৃষ্টের দৃষ্টান্ত হলো এখন পৃথিবীতে মুসলমানরা। ইহুদি খ্রিস্টানরাকে অন্যায় করলে, এই তুই মুসলমান তো হয়ে গেছো, মানে মুসলমানরা পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি। কাজে আমরা লেবাস সর্বস্ব ইসলাম নিয়ে আসি। আর এ কথাগুলো যদি আমরা বলতে যাই তো এটা একা বললে হবে? আলেম সমাজের সবারই সজাগ হতে হবে, সবারই সংস্কারমূলক কথা বলতে হবে, মানুষকে বুঝাতে হবে। কিন্তু তাতে আমরা সেভাবে প্রস্তুত হতে পারিনি এবং সমাজকে সেভাবে আমরা গড়তেও পারিনি। যার জন্য আমাদের কথা সব জায়গায় মানুষ গ্রহণও করে না। শুধু জ্ঞানীরাই, জ্ঞানী কয়টা লোক আপনি দেখবেন এক জায়গা থেকে 100 লোক টানিয়ে আনবেন, তার মধ্যে 5টা লোক জ্ঞানী থাকে না। কাজে এগুলো তো জ্ঞানীরা ছাড়া এরকম বুঝতেও চাবে না যে আসলে সমস্যাটা কোথায়। আমরা নিজ হাতে নিজেদেরকে ধ্বংস করেছি। আমরা আমাদের রাষ্ট্রের লোভ, অর্থের লোভ, ক্ষমতার লোভ, এগুলো করে করে নিজেরা মারামারি কাটাকাটি করে আল্লাহর খলিফাদেরকে হত্যা করে আমরা পৃথিবীতে ক্ষমতা দখল করেছি। আর দখল করে করে আজকে আমরা একটা অথর্ব জাতিতে পরিণত হয়েছি।
কাজেই নিরাশ হবেন না, আমরা আবার আমাদের দিন ফিরে পাবো। এটা পাবো কখন? যখন ঈসা আলাইহিস সালাম আসবে, ইমাম মাহাদি আসবে পৃথিবীতে, তখন আমরা দিন ফিরে পাবো। তার আগে কোনো নেতৃত্ব দেখা যাচ্ছে না যে সেই নেতৃত্বের অধীনে আমরা আবার আল্লাহর দিন ফিরে পাবো, এটা সেভাবে কোনো নেতৃত্ব দেখা যাচ্ছে না। তো সম্মানিত সুধী, আমি হালকা কথা বলে আবার ফিরে আসি। তো সূরাতুল বাকারা, তো এখানে আমরা দেখতে পাইলাম যে খুনি আসামিকে শনাক্ত না করতে পারলে মহল্লার লোকে জরিমানাটা দিবে। আচ্ছা, লাশটা যদি কোনো মহাসড়কে থাকে, নদীতে পাওয়া যায়, যেখানে কোনো বসতি নাই, তখন কি হবে? তখন সরকার এটার মানে খুনিকে শনাক্ত করার চেষ্টা করবে, যদি পারে তো আলহামদুলিল্লাহ, যদি না পারে তা রাষ্ট্রপক্ষ থেকে ওই নিহত ব্যক্তির ওয়ারিশদেরকে এই 100 গরু জরিমানা এটা রাষ্ট্রপক্ষ পরিশোধ করতে বাধ্য থাকবে, যেহেতু এটা আল্লাহর আইন, এটা মানতেই হবে। তো এই জন্য আল্লাহ বলছেন যে ওয়ালাকুম ফিল কেসাসে হায়াতু ইয়া উলিল আলবাব, হে জ্ঞানীরা, কেসাস বা খুনের বিচার প্রতিষ্ঠা করার মাধ্যমে তোমাদের একটা জীবন নিহিত রয়েছে। এগুলি করলে তোমরা বেঁচে থাকবে সমাজে, তোমাদের মধ্যে খুনাখুনি হবে না, মারামারি হবে না। কেউ শোরগোল টের পাইলেই বলবে এই তাড়াতাড়ি নাম দেখ কে কাকে খুন করে। আর এখন শোরগোল টের পাইলে সবাই দরজা দেয়, জানলা বন্ধ করে, যে আমি দেখবো না, আর ও সাক্ষীও দেবো না, আমি যেন ওর মধ্যে জড়িত না হই। আর যদি ওই জরিমানাটা সবাই দেওয়া লাগতো, যে এলাকায় খুন হলে সবাই 100 গরু দেওয়া লাগবে, তখন কিন্তু সবাই ছেলে পেলে এই আলো লইয়া নাম দেখ কে কাকে মারে, ধর ওই আসামিকে ধর, তা নাহলে কালকে আমাদের জরিমানাটা দেওয়া লাগবে, হ্যাঁ তাড়াতাড়ি ধর, কে কেটা অন্যায় করছে খুঁজে বের কর। আর এখন কিন্তু আমরা অন্যায় টের পাইলে দরজা দিই, কি দরকার আমাদের? তো যাই হোক, আমরা যে অবস্থায় থাকি না কেন, আমরা আল্লাহর Quran কে যদি আমরা জানার চেষ্টা করি, জানি, এবং যতদূর সম্ভব আমরা মানার চেষ্টা করব, মানব, আল্লাহর রহমত আমরা পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে বঞ্চিত করবেন না। তার কারণ আমরা যে কি অবস্থার মধ্যে আসি সেটা আল্লাহ দেখেন, আমরা যে কি অবস্থার মধ্যে আসি এটা আল্লাহ দেখেন। এই অবস্থায় যদি আল্লাহ দয়া না করে তা আমরা ধ্বংস হয়ে যাব, কিন্তু আমরা আল্লাহর দয়া থেকে আমরা নিরাশ হব না। আল্লাহ নিজে বলেছেন যে আমার রহমত থেকে তোমরা বঞ্চিত হইও না, নিরাশ হইও না, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কাজে আমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হব না। আমরা যতটুকু পারি দিন পালন করতে ততটুকু আমরা করি। আমরা অন্তত নিজের পারিবারিকভাবে পরিবারটাকে আমরা ভালো রাখি, নিজের পরিবারে পর্দা প্রতিষ্ঠিত করি, নিজের পরিবারে আমরা ভালো হয়ে রোজা নামাজ ছেলে মেয়েদেরকে দিন শিক্ষা দিই। অন্তত যেটা পারি সেটা করি, আর যেটা না পারি সেটা তো আল্লাহ দেখছে যে আমরা পারছি না। তো এভাবে আপনারা অগ্রসর হন।
মৃত্যুর দামে যারা বেহেশত নেয় কিনে।